তুই কি করছিস রে? তুই আমার জুতোর সাথে ফাইট করছিস? দেখ আমার জুতোটা কত সুন্দর, দেখছিস? দেখ।
তোমারটা নিচে বিলাত।
তোরটা কেমন?
আবারটা দেখো।
তোর তো অরেঞ্জ কালার।
অনেক নেভি ব্লু।
আর আমার দেখ, এই দেখ, দেখছিস কত সুন্দর? এই দেখ।
তোমারটা তো বিলাত।
এই আমার এটা যেন খুলবি না, আমি এটা পরে সারাদিন থাকবো, ঠিক আছে? এই পরে থাকবে। তোর জুতো তোর জুতো ওসব কই? এই ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে। আল্লাহ, দেখছো? দেখছো?
তোমারটা আমি ছিঁড়ে ফেলছি।
আয়, ফাইট করবি আমার সাথে? আমার জুতোর সাথে ফাইট করবি? কোনোদিন পারবি না। ঠিক আছে, আয় তাহলে, ready, 1 2 3 action.
আমি আমার জুতাটা
Oh my God, গেছে এই যে তোর জুতো আমি পা দিয়েছি, পা দিয়েছি। ওরে বাবালে, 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 বাবালে।
আমি তোমার পায়ে দুই পায়ে দুই তোমার।
দাঁড়াতে হচ্ছে, একদম তোর ফাইট করে দেবো।